বন্ধুর মৃতদেহ লাশ নিয়ে অ্যাম্বুলেন্সে তার গ্রামের বাড়ি যাচ্ছি। সময় কাটানোর জন্য মোবাইলটা বের করলাম। ঠিক সেই মুহূর্তেই আমার মোবাইলে একটা মেসেজ এলো। আমার সামনে প্রিয় বন্ধু কফিনের মধ্যে লাশ হয়ে ঘুমিয়ে আছে। মেসেজ করেছে অবন্তী। চেক করে দেখি নম্বর থেকে প্রায় দশ বারোটা মেসেজ করেছে। সম্ভবত মেসেজের শব্দ সংখ্যার লিমিটের কারণে বারবার মেসেজ করেছে। আমি সবগুলো একসঙ্গে পড়লাম। মেসেজে লেখা ছিল, ফাহাদ, আমাকে ক্ষমা করে দিও। যে বাবার চোখের দিকে তাকিয়ে কোনোদিন কথা বলতে পারিনি, সেই বাবাই যেদিন অসহায়ের মতো আমার সামনে দুটো হাত জোড় করে কান্না করলো, তখন বাবার সেই ভালোবাসার কাছে তোমার আমার ভালোবাসা হার মেনে গেছে। আর তাই আজ এগারো দিন ধরে আমি অন্য মানুষের স্ত্রী। কথা দিয়েছিলাম জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমার সঙ্গে থাকবো। আমার সব সময় ভয় হতো তুমি হয়তো আমাকে কষ্ট দিবে, হয়তো আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করবে। অথচ দেখো, আমি নিজেই তোমাকে কষ্ট দিলাম, আমি নিজেই তোমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে নিলাম। জীবন অদ্ভুত, তাই না? তোমার কি মনে আছে যখন আমি কাঁদতে কাঁদতে তোমাকে বলতাম আমাকে ছেড়ে যাবে না তো কোনোদিন? তুমি হাসতে হাসতে বলতে, আমি কোনোদিন ছেড়ে যাব না অবন্তী, কিন্তু তুমি হয়তো চলে যাবে। তখন আমি রাগ করতাম, কারণ আমি তো তোমায় পাগলের মতো ভালোবাসতাম। তুমি নেই, এরকম একটা পৃথিবী আমি কল্পনাও করতে পারতাম না। অথচ আজ অন্য কেউ আমার স্বামী, রোজ তার সাথেই আমাকে ঘুমাতে হয়, সকালবেলা চোখ মেলে তাকিয়ে তার মুখটাই দেখতে হয়। মানুষের জীবন এমন কেন যে যাকে চাই যদি তাকে পায়, প্রকৃতির তাতে কি যায় আসে, কেন প্রকৃতি তাদের কাঁদায়। হুট করেই সবকিছু ঠিকঠাক হয়েছিল। আমি তাই ইচ্ছে করেই তোমার সঙ্গে যোগাযোগ বন্ধ করেছি, নাম্বারটা বন্ধ করেছিলাম। বিয়ের দিন ভাইয়ের মোবাইল ফেসবুক আইডি ডিলিট করলাম। তুমি কষ্ট পেয়েছো জানি, যার সঙ্গে সারা জীবন সুখে দুঃখে কাটাবো ভেবেছিলাম তাকেই কষ্ট দিলাম। আমার পরিবারের সবাই খুব খুশি, আমার স্বামী মানুষটাও খুবই ভালো। এখন পর্যন্ত ভালো মনে হচ্ছে আমার কাছে, ভবিষ্যতে কি হবে জানি না। তোমার কি আমাদের সেই প্রথম দেখা করার কথা মনে আছে? সেটাই প্রথম ছিল, আর ওটাই যে শেষ হবে তা কোনোদিন ভাবিনি। আসলে মানুষের চিন্তার বাইরে তো অনেক কিছুই ঘটে, তাই না? সেদিন তোমার সাথে তিনটা ঘন্টা ছিলাম, তাই না? অথচ তিন ঘন্টার মধ্যে আমরা কেউ কাউকে স্পর্শ করলাম না। কিন্তু যখন আমাকে রিকশায় তুলে দিয়ে তুমি তোমার হাতটা বাড়িয়ে দিলে, তখন প্রথম তোমার হাতটা স্পর্শ করলাম। বিশ্বাস করো, সেদিন আমার কিছুতেই ছাড়তে ইচ্ছা করছিল না। রিকশা ছেড়ে দিল, আমিও ছেড়ে দিলাম তোমার হাতটা, আমার ভালোবাসা, আমার স্বপ্ন। তোমার ঘরে আমার জন্য কিনে রাখা শাড়িগুলো নিশ্চয় এখনো আছে। আচ্ছা, আমি তো এখন আর তোমার নই, ওই শাড়িগুলো কি আমি পাবো?
তুমি তো যখনই পছন্দ করে কিনে রেখে দিতে, আমি বলতাম বিয়ের পর সবগুলো একসঙ্গে নেব। আজ আমি বিবাহিত, কিন্তু স্বামী তুমি নয়। এই স্বপ্ন তো আমি কোনোদিন দেখিনি। নিজের পছন্দের একটা মেয়ে বিয়ে করে নিও, তারপর সবগুলো শাড়ি তাকেই দিয়ে দিও। মেয়েরা শাড়ি কতটা পছন্দ করে তুমি কি জানো? তোমার স্ত্রীকে যখন দিবে তখন উপলব্ধি করে নিও। তোমার সাথে অনলাইনে পরিচয়, তাই সিদ্ধান্ত নিয়েছি এই জীবনে আর কোনোদিন অনলাইনে যাব না। নাম্বারটাও চিরদিনের জন্য বন্ধ করে দিব। আজকের পর থেকে আমাদের আর কোনোদিন কথা হবে না। তোমার কাছে একটা অনুরোধ করছি, যদি আমাদের কোনোদিন চলার পথে দেখা হয়ে যায় তাহলে প্লিজ অচেনা হয়ে চলে যেও। নিজের যত্ন নিও, জীবন গুছিয়ে নিও। জীবন তো একটাই। তুমি ভালো থেকো, আমি ভালো নেই। ইতি তোমার না পাওয়া অবন্তী। সবগুলো মেসেজ একসাথে পড়লাম। আমার সামনে কফিনের মধ্যে চিরনিদ্রায়িত ঘুমিয়ে আছে ফাহাদ। অবন্তী যখন পরপর পাঁচ দিন অনলাইনে আসেনি কিংবা কোনো ধরনের যোগাযোগ করেনি, তখন এক রাতে অফিস থেকে ফিরে রাগ করে মোবাইল আছাড় দিয়ে ভেঙে ফেলে। ভাঙা মোবাইল আর ঠিক হলো না। ফাহাদ তার সিমটা আমার মোবাইলে চালু করলো। জরুরি কল এলে আমি ফাহাদকে দিতাম। ফাহাদ রাগ করে বলল যে অবন্তী যেদিন যোগাযোগ করবে সেদিন নতুন মোবাইল কিনবে, তার আগে নয়। মোবাইল ভাঙার দুই দিন পরে ফাহাদের প্রচণ্ড জ্বর এলো। একদিনের মধ্যে তাকে হাসপাতালে ভর্তি করলাম। ডাক্তার পরীক্ষা করে বলল ফাহাদের ডেঙ্গু জ্বর হয়েছে, তবে চিন্তার কিছু নেই। ডাক্তারের কথা বিশ্বাস করেছিলাম, কিন্তু ডাক্তার তো সবকিছুর খবর জানে না। যিনি জানেন তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা। তিনি ফাহাদের এই জ্বরকেই মৃত্যুর ওসিলা করলেন। যে ডাক্তার বলেছিল চিন্তার কিছুই নেই, সেই ডাক্তার নিজেই আজ সকালে ফাহাদকে মৃত ঘোষণা করলেন। ফাহাদের আর জানা হলো না অবন্তীর বিয়ের কথা। এমন এক ভেবে সিদ্ধান্ত নিলাম যে অবন্তীকেও ফাহাদের মৃত্যুর খবর জানাবো না। অবন্তী যদি সত্যি সত্যি আর অনলাইনে না আসে আর পুরনো সিমটা যদি ব্যবহার না করে, তাহলে ফাহাদের মৃত্যুর খবর সে জানবে না। কি লাভ সদ্য সংসার জীবন শুরু করা ওই মেয়েটাকে কষ্ট দিয়ে? তার চেয়ে বরং সে ভাবুক ফাহাদ হয়তো ভালো আছে। কোনো একদিন শাড়ি পরতে গিয়ে অবন্তী হয়তো মনে মনে ফাহাদের কথা চিন্তা করবে। সে ভাববে ফাহাদের কেনা সবগুলো শাড়ি বোধহয় তার স্ত্রী পরে রোজ ফাহাদের সামনে আসে, কিন্তু ফাহাদ সাদা কাফন পরে কবরে যাওয়ার খবরটা না হয় তার অজানাই থাকুক। আমি ফাহাদের সিম থেকে অবন্তীর নাম্বারে একটা মেসেজ দিলাম, আমার জন্য ভেবো না, স্বামীর সঙ্গে মানিয়ে নেবার চেষ্টা করো। বিবাহের বন্ধন সবচেয়ে বড় একটা বন্ধন। ভালো থেকো, ভালোবাসা। অবন্তী রিপ্লাই দিল, এত সহজে ক্ষমা করার জন্য ধন্যবাদ, আর মেসেজ দিও না, বিদায়, চিরবিদায়। মোবাইলটা পকেটে রেখে দিলাম। অ্যাম্বুলেন্স ততক্ষণে ফাহাদের বাড়ির সামনে এসে গেছে। কফিনে রাখা ফাহাদকে নেবার জন্য সবাই দাঁড়িয়ে আছে। আমি ফাহাদের কফিনটা স্পর্শ করে বিড়বিড় করে বললাম, তোর সঙ্গে আর কোনোদিন একই গাড়িতে চড়ে ভ্রমণ করা হবে না। আজ তোর আর আমার একসঙ্গে ভ্রমণের শেষ দিন। বিদায় বন্ধু, বিদায়।